গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, আর এই যে মুখটা ধুচ্ছি, এখন চা অবশ্য খাওয়া হয়নি। এই চ্যবনপ্রাশ খাবো, জল খাবো, ওষুধ খাবো, চা খাবো, পরপর আর কি। হ্যাঁ, আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলাটা বেশ ঠান্ডা লাগছে, একটা হালকা পাতলা একটা চাদর জড়িয়ে নিলাম। কাজকর্ম তো আছেই, কাজকর্ম তো করতে হবে, রান্না বান্না আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না গলাটা ধরে যায়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু সকালবেলা উঠলেই গলাটা যেন ধরে যায়। ঠিক আছে, আর বেশি সকালবেলা কথা বলবো না। এখন এইটা খাই, ওটা খাই, সেটা খাই, সেটা খাই, এইসব খাওয়া দাওয়া হোক, তারপর পরে আবার দেখা হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন। এটা আমি খেয়ে নিই চ্যবনপ্রাশটা।
ওই যে ঝুমকোলতা হয়েছে, ঝুমকো জবা, এই একটা ঝুলছে, এই একটা ঝুলছে। ঝুমকো জবাগুলোর আজকে দিন, ফুল এমনি কমে গেছে ঠান্ডার জন্যে। ঝুমকো জবাই হয়েছে দেখছি কয়েকটা। এই যে তারপরে সন্ধ্যা মালতীগুলো এই যে হয়েছে ইতস্তত হলুদ কালারের সন্ধ্যা মালতী এখানেও হয়েছে। এখানে সাদা ফুলগুলো হয়েছে। এই ফুলগুলো যথারীতি পুরো উঠোন জুড়ে পড়েছে। এই ফুলগুলো হচ্ছে যথারীতি এখনো হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে। পুরো উঠোন জুড়ে, পুরো উঠোন জুড়ে পড়েছে শিউলি ফুলগুলো, পুরো উঠোন জুড়ে। গাছের মধ্যেও ওইখানে দেওয়ালে ওখানেও পড়েছে, পুরো দেওয়াল জুড়ে। গাছের মধ্যেও অনেক লেগে আছে। ঠান্ডাটা খুব পড়েছে, ঠান্ডার জন্য ফুলগুলো কম ঝরছে, গাছ থেকে পড়ছে, ওই টুসটুস করে পড়ছে। ওইদিকে দেখছি একটা গোলাপ হয়েছে, এখানে গোলাপগুলো ফোটার অপেক্ষায়। এই যে এখানে কুড়িগুলো হয়েছে ফোটার অপেক্ষায়। কালারগুলো ফুলগুলো জোফায় জোফায় হয়েছে, ঝুলছে।
দোপায় দোপায় ঝুলছে। এই শিগলি গাছটাও দেখছি ফুল পড়েছে। এই ফুলটা একটু বড় হয়, বড় আকারের হয়। এই যে গাছে এখনো আটকে আছে। হ্যাঁ, এখানেও কিছু ঝরেছে শিগলি ফুলগুলো। এটা মনসা গাছ হচ্ছে, সাইড দিয়েই ফুলগুলো সব পড়েছে। ও বাবা, দেয়ালও অনেক পড়েছে, দেয়ালও অনেক পড়েছে ফুল। হম, অনেক ফুল পড়েছে, নিচের দিকেও পড়েছে। গাছটায় ফুল হয়েছে। এই ফুলগুলো বেশ বড় বড় হয়, আকারে বেশ বড়। নীল লঙ্কাগুলো যথারীতি পেকে রয়েছে, লাল লাল হয়ে গেছে। কাঁচাও আছে, পেকেও রয়েছে, যথারীতি আছে এখনো। সাদা ফুলগুলো এবার হতে শুরু করেছে, বেশ বড় বড়। হলুদ কালারের কলকে ফুল ছোট্ট হয়ে ফুটেছে, ঠান্ডার জন্য বড় হতে পারছে না, ছোট্ট হয়ে ফুটেছে। নীল রঙের ফুলগুলো দেখছি বেশ বড় বড় হয়ে গেছে, এই ফুলগুলো নতুন হচ্ছে। হুম, ছেলে বৌমা শিব ঠাকুরের পূজা করে নিয়েছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে, ছেলে বৌমা করেছে। আজকে স্পেশাল পুঁই পোস্ত, পুঁই পোস্ত।
কড়াইতে তেল দিয়ে দিলাম, হ্যাঁ দিলাম, ফোড়ন দিলাম, আলু আর গাছের পুঁই শাক, গাছের মানে বাগানের আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
এটা তাহলে পুঁই পোস্ত করবে, ঠিক আছে,
একটু বেগুন ছিল, একটু গাজর ছিল এক টুকরো, ওটা মোটামুটি লাল করে পোস্ত বাটা।
বেটে আচ্ছা,
হ্যাঁ, একটু হলুদ দিয়ে দিলাম। হুম, আলু, হ্যাঁ, এবার পোস্তটা দিয়ে দিচ্ছি।
পুঁই শাক আলু সিদ্ধ হয়ে গেছে, পোস্ত দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ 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 একটু জল দিই।
আচ্ছা ম্যাডাম,
হুম হুম পোস্ত দিয়ে দিয়েছি, বুঝেছ?
পোস্ত দিয়েছো, জল দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ এবার ফুটুক।
ডাঁটা পুঁই সব,
ডাটা পুঁই পুঁই শাক, পুঁই ডাঁটা আর কি, পুঁই ডাঁটা, এটা কিন্তু আমার বাগানের।
পুঁই শাক সব সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই তো সব সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে গেছে। তবে আর একটু লবণ লাগ।
নুন, আহ পুঁই পোস্ত যা সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, পুঁই শাক পোস্ত। হ্যাঁ, গোটা ঘর কিন্তু গন্ধ লাগছে।
হুম
কচি কচি পুঁই ডাঁটাটা প্রচুর কচি।
হুম
বাগানে একটু সিম ছিল কিন্তু, হ্যাঁ তার সাথে একটু সিম ছিল, সিম গাজর।
তাহলে পুঁই পোস্ত কমপ্লিট, কমপ্লিট তো?
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তরকারি কমপ্লিট, পুঁই পোস্ত কমপ্লিট। পুঁই পোস্ত।
হ্যাঁ হ্যাঁ পুঁই শাক পোস্ত।
পুঁই শাক দিয়ে পোস্ত, বাহ দারুণ।
হ্যাঁ, একটু একটু মেচড়িও হয়ে গেছিলো জানো, আমরা যাকে মেচড়ি বলি বা পুঁইয়ের বীজ বলি, সামান্য একটু একটু হয়েছে।
হুম হুম
এবার তো হবার সময় হয়ে আসছে না, কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ দারুণ।
এই ঝাল হয়নি তো খুব বেশি, কেন লঙ্কাটা, লঙ্কাগুলো খুব ঝাল, আর একটু লঙ্কা গোটা দুই তিনেক লঙ্কা দেওয়া হয়ে গেছিলো।
না না। হুম
আমি ঝাল লাগবে কিনা তাই হবে, রংটা পোস্ত রংটা লাল টকটকা হয়ে গেছিলো।
দারুণ টেস্ট হয়েছে, খুব বেশি একদমই ঝাল হয়নি।
বেশ ভালো হয়েছে। ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হুম, পারফেক্ট।
শীতের দিনে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠান্ডাতে জমে যায়।
পুঁই শাক পোস্ত, এটা কিন্তু আমার বাগানে, যাকে বলে আমার বাগানে।
হুম
হ্যাঁ,
টেস্ট কেমন হয়েছে বল?
দারুণ দারুণ।
দারুণ টেস্ট হয়েছে, ছেলে বলছে দারুণ হয়েছে পুঁই শাক পোস্ত।
দারুণ। পুঁই পোস্ত দারুণ হয়েছে বলছে।
হুম
ঠিক আছে, ছেলে খাচ্ছে। প্রথম পূজাটাগুলো সিদ্ধ হয়ে গেছে তো,
হুম
হুম।
নরম তো, একদম নরম।
হুম।
ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুঁই পোস্ত দেখবেন, কারণ ভাবে রান্না করলাম। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।